আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো chicken pakora recipe. Chicken pakora বিকালের নাস্তায় অথবা সকালের টিফিনে বাচ্চাদেরও করে দিতে পারেন। এই পাকোড়াগুলো খেতে ভীষণ সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর, উপরে ক্রিস্পি এবং ভিতরে একদম সফট হবে। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করব। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে বোনলেস চিকেন, আর চিকেনের পিসগুলোকে একদম ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি এই চিকেনগুলোকে মেরিনেট করে নিব। আর কি কি দিয়ে চিকেনগুলোকে মেরিনেট করব এক এক করে আপনাদের সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই চিকেন পাকোড়াটা খেতে ভীষণ সুস্বাদু। একবার আমার এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, সেই সঙ্গে দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। সবগুলো গুঁড়ো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে বেসন। আর এই চিকেনটাকে মুচমুচে করার জন্য আমি দিয়ে দিব এখানে দুই স্পুন পরিমাণে চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়াটা অবশ্যই দিবেন, দেখবেন চিকেন পাকোড়াটা খুব মুচমুচে হবে, খেতে ভীষণ টেস্টি হবে। এখন আমি দিয়ে দিব এক স্পুন পরিমাণে সয়া সস এবং সেই সঙ্গে আমি এখানে ব্যবহার করব এক স্পুন পরিমাণে টমেটো সস। সস দিলে পাকোড়াটার টেস্ট একটু অন্যরকম হয়, ভীষণ টেস্টি হয়। অবশ্যই সসটা ব্যবহার করবেন। আমি আজকে দুই ধরনের সস ব্যবহার করেছি, আপনার আপনারা চাইলে এক ধরনের সস ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এই চিকেন পাকোড়ার মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া পাকোড়া কখনোই কমপ্লিট হয় না, তাই পেঁয়াজ অবশ্যই দিতে হবে। আর আজকে আমি এখানে হাফ কাপ পরিমাণ কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিলাম আমি একটি কাঁচামরিচ একদম কুচি করে কেটে নেওয়া। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি পেঁয়াজ এবং মরিচ দুটোকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এরপরে সবগুলো উপকরণ আমি মেখে নিব। তবে এই মাখানোর কাজটা করার জন্য আমি এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করব। এখানে একবারে বেশি করে পানি দিবেন না, এতে করে ব্যাটারের ঘনত্বটা ঠিক থাকবে না। অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। একদম ঘন আঠালো একটা ব্যাটার আমি তৈরি করব, যাতে করে চিকেনের গায়ে এই ময়দা এবং চাউলের গুঁড়া এবং বেসনের যে মিশ্রণ এটা ভালো মতো লাগে। খুব সুন্দরভাবে আমি এটা সেট করে নিয়েছি। দেখুন, সুন্দর করে মেখে এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিব। এতে করে সব কিছু খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকবে। এই চিকেন পাকোড়াটা খেতে খুবই সুস্বাদু হবে। এবার আমি চলে এসেছি এক ঘন্টা পরে চিকেন পাকোড়াগুলো ভাজার জন্য। চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আর তেলগুলোকেও আমি একটু গরম করে নিয়েছি। এখানে আমি অতিরিক্ত গরম করিনি, দুই থেকে তিন মিনিট একটু গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম করে যদি আপনারা এই পাকোড়াগুলো ভাজেন সেক্ষেত্রে পাকোড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, চিকেনটা কাঁচা থেকে যাবে। তাই আমি বলবো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পাকোড়াগুলো ভাজতে হবে। একটি একটি করে সবগুলো পাকোড়া আমি দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে একটি কাঁটা চামচ ব্যবহার করে আমি উল্টিয়ে অন্য পিঠটাকেও ভালো করে ভেজে নিব। এখানে কোনো খুন্তি ব্যবহার না করে আমি সাজেস্ট করব আপনারা কাঁটা চামচ ব্যবহার করবেন। এতে করে চিকেনগুলো খুব ইজিলি উল্টানো যাবে এবং একটার সঙ্গে আরেকটা লেগেও যাবে না। এরকম করে যখন একটু লাল কালার হয়ে আসবে তখন আমি সবগুলোকে ভেজে তুলে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারবেন। সবগুলো পাকোড়া ভেজে আমি একটি ছাঁকনির সাহায্যে এভাবে তুলে নিয়েছি যাতে করে অবশিষ্ট তেলগুলো নিচে ঝরে যায়। তো রেডি হয়ে গিয়েছে একদম মুচমুচে, উপর দিয়ে আর ভিতরে সফট, একদম মজাদার সুস্বাদু একটি চিকেন পাকোড়া রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো।